হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মহা জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ প্রয়োগ নিয়ে এসেছি, যে প্রয়োগটা যেসব মানুষ বলে না ঠাকুর দেবতায় বিশ্বাস নেই বা যাদের মনে হয় না ঈশ্বর বলে কিছু হয় না, তো তাদের জন্য একটা বিশেষ প্রয়োগ, যে প্রয়োগটা করলে আপনার ঈশ্বরীয় অস্তিত্ব যে আছে না নেই, যে কোনো মানুষ এই কলিযুগেও ঈশ্বর আছে এই ফিলটা তার হয়ে যাবে। কি করে করবেন কি করবেন সেটা বলছি। আর যদি না হয় আমাকে আমার চ্যানেলে কমেন্ট করবেন, যদি না হয় তারপর আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি বলছি কি করতে হবে। তো একটা প্রয়োগ বলছি, এই প্রয়োগটা করলে আপনি অনুভব করতে পারবেন যে এখনও কলিযুগেও ঈশ্বরের অস্তিত্ব আছে। ঠিক আছে, কি করতে হবে সেটা বলছি শুনুন। তো এই কথাটা মানে এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ যে অনেক মানুষ ঈশ্বরে বিশ্বাস করে না, যারা ভাবে ঈশ্বর বলে কিছু হয় না, ভগবানের কোনো অস্তিত্ব নেই, ভূত প্রেত এসব কিছু হয় না, ওইসব বিষয়টা আলাদা ছেড়ে দিন। ঈশ্বর যে আছে তার জন্য একটা প্রয়োগ, যে প্রয়োগটা বলছি আপনি মানে যে কেউ করলে যে কেউ ঈশ্বরের উপলব্ধি করতে পারবে। আর বিশেষ কিছু সাধনা বা আপনাকে মানে ঘর থেকে বাইরে গিয়ে কোথাও হিমালয়ে গিয়ে তপস্যা করতে হবে এরকম নয়, বাড়িতে বসেই করতে পারবেন। আর আপনি অনুভব করে নেবেন যে হ্যাঁ সত্যি কোনো শক্তি আছে। তো সেইটা করতে গেলে কি করতে হবে আপনাকে, মানে গীত গোবিন্দম নাম শুনেছেন, কবি জয়দেব গীত গোবিন্দ লিখেছিলেন, লক্ষণ লক্ষণ সেনের সভা কবি ছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ একটা জায়গায় কথা দিয়েছিলেন যে যদি কোনো কলিযুগে যে কেউ দেখতে যে, যেমন হনুমান চল্লিশা আছে, হনুমান চল্লিশা আছে, বজরং বান আছে, তো সেই রকম গীত গোবিন্দর একটা প্রয়োগ হচ্ছে। গীত গোবিন্দর প্রয়োগটা হচ্ছে যে আপনি একটা লাল আসন পেতে যে কোনো বৃহস্পতিবার থেকে আপনাকে সাধনাটা শুরু করতে, সাধনা নয় একটা প্রয়োগ, প্রয়োগটা শুরু করতে হবে কীরকম, বৃহস্পতিবার দিন আপনি বাড়িতে একটা জায়গায় ভালোভাবে পবিত্রভাবে বসলেন, একটা আসন লাল আসন দুটো কিনতে হবে আপনাকে, যে একটা লাল আসনে বসে আপনি গীত গোবিন্দ বইটা কিনতে পাওয়া যায়, যে কোনো জায়গায় পেয়ে যাবেন গীত গোবিন্দম, ঠিক আছে। তো গীত গোবিন্দম বইটা নিয়ে বসে গীত গোবিন্দমের পাঠ করবেন, আর একটা আসন আপনার সামনে ফাঁকা রাখবেন। তো সেই আসনের সামনে আপনি সাত দিন শুধু গীত গোবিন্দম পাঠ করবেন, আর মন থেকে ভাববেন যে আপনি যে আসনটা ফাঁকা রেখেছেন সেই আসনে বসে কেউ শুনছে আপনার গীত গোবিন্দম পাঠটা। তো আপনি তিন থেকে চার দিন পর বুঝতে পারবেন যে আপনি যখন পাঠ করবেন গীত গোবিন্দম, তখন আপনার সামনে বসে মনে হবে যে কেউ শুনছে, কোনো শক্তি আসছে আপনার বাড়িতে, বা আপনার ওই আসনটা বসছে, আসনটা দেখবেন আসনটা কুঁচকে গেছে বা আসনটা ঘুরে যাচ্ছে, আপনি যখন বইয়ের পাতা উল্টাচ্ছেন কেউ কাশছে বা কেউ হাঁটাচলা করছে আপনার রুমটার মধ্যে, এরকম অনুভূতি আপনার হবে একদম হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, এটা সাধু সন্তরা করে দেখেছে, এটা অনেকজনের পরীক্ষিত একটা প্রয়োগ। গীত গোবিন্দম পাঠ করলে আপনার সামনে ভগবানের অস্তিত্ব প্রকাশ পাবে। ঠিক আছে, এটা একদম মানে স্বীকৃত একটা প্রয়োগ, যদি করেন তাহলে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে আপনি বুঝতে পারবেন, কিছুটা অনুভব হবে। ভগবানকে দর্শন করতে পারবেন না, কিন্তু অনুভব হবে। হর হর মহাদেব। এটাই ছিল আজকের প্রয়োগ।